আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দুটোর নামই সেম। এই নামে ফেসবুক পেজও আছে এবং ইউটিউব চ্যানেলও আছে, সেম নাম। তো যারা ফেসবুকে আছেন একটু ফলো করবেন, রিকোয়েস্ট রইল। আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন একটু সাবস্ক্রাইব করবেন, আর পুরনো যারা আছে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি এবং যে উদ্দেশ্যে আসছি, যারা ফ্ল্যাট বুকিং দিতে চাচ্ছেন এবং হাউজিং এস্টেটে 4 নম্বর রোডে আছি, তো বিস্তারিত সরাসরি মালিক পক্ষ থেকেই কথাটা শুনবেন। আর ফ্ল্যাট বিজনেস এগুলি তো অবশ্যই জানেন যে এককভাবে হয় না, তো মালিকেরই একজন সরাসরি আপনাদেরকে কথাগুলি বলবে। যদি কেউ আগ্রহী হন আমার সাথে কথা বলতে পারবেন, যেহেতু আমার বাড়ির সামনেই অফিস, আর উনি, এরা থাকেও আমার বাড়ির আশেপাশেই সবাই থাকে। আর যেহেতু আমি ফ্ল্যাটের অ্যাড তেমন একটা দেই না, আসলে আমার ভরসা আছে এখানে, যার কারণে আজকে নিয়ে আসলাম। উনি অনেক দিন ধরেই আসলে রিকোয়েস্ট করতেছিলেন, তো যেহেতু আমি ভরসা পাচ্ছি, আপনারাও ভরসা করতে পারবেন, তো সাথেই থাকুন। আর এই হলো প্রজেক্টটা, কাজ চলমান, সাথেই থাকুন। এরিয়াটা দেখিয়ে দিচ্ছি আগে। এই হলো এরিয়া, কাজ চলতেছে চলমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই চ্যানেলে বাচ্চু ভাইয়ের মাধ্যমে আমরা আপনাদেরকে দেশি এবং প্রবাসের ভাইদেরকে, বোনদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, হাউজিং 4 নম্বরে মসজিদের সামনে, শাহী মসজিদের পাশে আমাদের এই জায়গাটা 10 কাঠা। 10 কাঠার মধ্যে আমরা পাঁচটি ইউনিট করব। পাঁচটি ইউনিট করব, প্রতিটা ইউনিট 1400 স্কোয়ার ফিট। এর মধ্যে বেচা কিনা আমাদের শেষ পর্যায়ে। আমরা এখন পাইলিংয়ের জন্য মেশিনপত্র রেডি করতেছি, পাইলিং শুরু হবে ইনশাল্লাহ।
বেচা কিনা শেষ পর্যায়ে বলতেছেন, এখন কোনটা কোনটা আছে, কয়তলা কয়তলা আছে?
বেচা কিনা শেষ পর্যন্ত, হ্যাঁ বলতেছি বেচা শেষ পর্যায়ে। যারা আমাদের থেকে নিয়েছে এর মধ্যে দুইটা ভাই বলতেছে আমার একটু সমস্যা আছে, আপনি আমার ফ্ল্যাটটা বিক্রি করে দিন। সেই সূত্রে দুইটা ফ্ল্যাট এখানে আছে, একটা আটতলা, একটা ছয়তলা। এগুলো যদি নিয়ে যান প্রত্যেকটা 1400 স্কোয়ার ফিট, জায়গার মূল্য পড়বো 25 লক্ষ টাকা। আর বিল্ডিং করতে 20-22 লাখ টাকা যা লাগবে সেটা 3 বছরের কিস্তিতে আস্তে আস্তে দিবেন। এখন এই জায়গার টাকাটা দেওয়ার পরে আপনি সাবকাওয়ালা দলিল নিতে পারবেন। আজকে টাকা দিবেন, কালকে দলিল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জায়গা পাবে কত স্কোয়ার ফিট?
জায়গা পারবে 32 সেন্ট, প্রত্যেকটা জায়গা 32 সেন্ট করে পাইবে জায়গা ইনশাল্লাহ।
32 সেন্ট।
1400 স্কোয়ার ফিট, 1400 স্কোয়ার ফিটের মধ্যে আমরা 3টা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, দুইটা বাথরুম, 3টা বাথরুম, দুইটা বারান্দা রেখেছি, দুইটা সিঁড়ি, দুইটা লিফট রেখেছি।
আর পার্কিংয়ের সুবিধাটা কি বটে আসলে?
পার্কিং সুবিধা হইলো প্রত্যেকটা 54, এখানে এই 13 তলা আমরা বিল্ডিং করব। 13 তলার মধ্যে 13 তলা আমরা পেয়েছি, কিন্তু আমরা 12 তলা করবো, 11টা ইউনিট। তো হইলে 11টা হইলে 5 11 55টা ফ্ল্যাট। তো 55টা তো আর পার্কিং হবে না, যৌথভাবে দুই তিনজনে মিলে একটা পার্কিং, দুই তিনজনে মিলে একটা পার্কিং। পার্কিংয়ে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, যৌথভাবে ব্যবহার করতে পারবেন, সবাই ব্যবহার করতে পারবেন।
সবাই ব্যবহার করতে পারে, এভারেজ যার যখন সুবিধা হয়।
ধরেন আপনি কারোতে মাইনাস করে ইচ্ছা করলে কিনে রাখতে পারবেন, ইচ্ছা করলে ভাড়া দিতে পারবেন, ভাড়া রাখতে পারবেন, ইচ্ছা করলে আপনি এটারে র্যান্ডম ব্যবহার করতেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে ডাউন পেমেন্টটা কত?
ডাউন পেমেন্ট না, এটা ডাইরেক্ট জায়গার মূল্যটা 25 লক্ষ টাকা দেয়।
জায়গার মূল্যটা দিলে আপনারা তো দলিল করে দিবেন
হ্যাঁ, দলিল করে দেবো। আর বিল্ডিংয়ের টাকাটা আস্তে আস্তে দিব।
25 লক্ষ। আচ্ছা,
পাইলিংয়ের সময় পাইলিংয়ে আমরা এটা 4.5 লক্ষ টাকা।
তো এখন এখানে আমি একটা কথা রাখি, যদি আপনার জায়গার মূল্যটার প্রতি আর কোনো ডিসকাউন্ট আছে যারা আমার মাধ্যমে যারা আসবে?
যারা আপনার চ্যানেল যেহেতু প্রচারের জন্য আমরা দিছি, যদি আপনার চ্যানেলের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ, যদি
ইনশাল্লাহ আমার চ্যানেলে প্রবাসী 90% প্রবাসীরাই দেখে থাকে। তো প্রবাস থেকে যারা আসে এবং দেশে থেকে আসলো, আমার চ্যানেলের মাধ্যমে যারা আসবে তাদের জন্য কী সুবিধা?
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই আমরা একটা ডিসকাউন্ট আপনার থাকবে ইনশাল্লাহ, অবশ্যই একটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
তো ঠিক আছে দর্শক, বিস্তারিত জানতে পারলেন। আমি সাধারণত আপনাদেরকে বলে থাকি, আসলে সাধারণত আমি ফ্ল্যাটের এমন একটা অ্যাড দেই না, যদিও অনেক জায়গায় অফার পাইছি অ্যাড দেই না, কারণ সময় মতো তারা ফ্ল্যাট বুঝ দিতে পারে না, যার কারণে আমি ফ্ল্যাটের অ্যাডটা তেমন একটা দিই না। তাহলে আর এটা কিন্তু আমি প্রথমেই বলে নিয়েছি, ভিডিওর শুরুতে আমি বলে নিয়েছি, যেহেতু এটা আমার বাড়ির পাশে আছে, অফিসও আমার বাড়ির পাশে, এবং ভাইরা সবাই এটার সাথে যারা যারা সংযুক্ত আছেন সবাই আমার পরিচিত এবং আশেপাশেরই। তাহলে নিঃসন্দেহে আগ্রহী হলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এটা হাউজিংয়ের 4 নাম্বারে আছে। তো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত অনলাইনে সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।